Indian vlogger Nandini র আরও একটি ভিডিওতে সকলকে স্বাগত। বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। রাধারানীর অশেষ কৃপা পেতে কমেন্ট বক্সে অবশ্যই লিখুন রাধে রাধে। আজকের পর্বের বিষয় হলো, আগামীকাল রবিবার অনুষ্ঠিত হতে চলেছে রাধাষ্টমী ব্রত। জেনে নেব রাধাষ্টমীর দিন রাধারানীকে পূজা করার শুভ সময় কখন, রাধাষ্টমীর পূজার উপকরণ এবং সহজ সরল পদ্ধতি, রাধাষ্টমীর পারণের সময়সূচি, নিয়ম এবং মন্ত্র জানব। রাধাষ্টমীর উপোস কারা করতে পারবেন, রাধাষ্টমী উপোসের পর কি খাবেন, রাধাষ্টমীর উপোসে জল খাওয়া যায় কি, এই সব কিছুই জেনে নেব আজকের ভিডিও থেকে। ভিডিওটির মূল পর্বে যাব, তার আগেই Indian vlogger Nandini চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করার অনুরোধ রইল। রাধাষ্টমী সংক্রান্ত আরও একটি ভিডিও আমার চ্যানেলে অলরেডি আপলোড করা রয়েছে, যদি আপনাদের প্রয়োজন মনে হয় তাহলে আপনারা দেখে নেবেন, আমি ডেসক্রিপশানে এর লিঙ্ক দিয়ে দেবো। রাধাষ্টমী হলো একটি গুরুত্বপূর্ণ হিন্দু উৎসব যা ভগবান কৃষ্ণের ঐশ্বরিক সহধর্মিণী দেবী রাধার জন্মবার্ষিকী উদযাপন করে। ভাদ্র মাসের শুক্লাষ্টমী তিথি অর্থাৎ শ্রীকৃষ্ণের জন্মের পরবর্তী অষ্টমী তিথি হল ভগবান শ্রীকৃষ্ণের সঙ্গিনী শ্রী রাধার পবিত্র জন্মতিথি। এই তিথি রাধাষ্টমী নামে পরিচিত। এই পবিত্র তিথিতে রাজা বৃষভানু এবং তার স্ত্রী কীর্তির স্বর্ণপদ্মের কোলে এসেছিলেন শ্রী রাধা। পবিত্র রাধাষ্টমী পালন করলে মনোবাসনা পূর্ণ হয় বলে মনে করা হয়। এবার জানবো আগামীকাল অর্থাৎ রবিবার রাধাষ্টমী ব্রতের পূর্ণাঙ্গ সময়সূচি। রাধারানীকে পূজা করার শুভ সময় কখন থাকতে চলেছে, রাধাষ্টমী পূজার উপকরণ এবং সহজ সরল পদ্ধতি, রাধাষ্টমীর পালনের সময়সূচি, নিয়ম এবং মন্ত্র, রাধাষ্টমীর উপোস কারা করতে পারবেন, রাধাষ্টমীর উপোসের পর কি খাবেন, রাধাষ্টমী উপোসে জল খাওয়া যায় কি না, এই সব কিছুই জেনে নেব। দু হাজার পঁচিশ সালে বাংলার চোদ্দোশো বত্রিশ বঙ্গাব্দে রাধাষ্টমীর অষ্টমী তিথি শুরু হচ্ছে ইংরেজি তিরিশে আগস্ট দু হাজার পঁচিশ, বাংলার তেরোই ভাদ্র চোদ্দোশো বত্রিশ শনিবার রাত্রি আটটা বেজে ন মিনিট থেকে। রাধাষ্টমীর অষ্টমী তিথি সমাপ্ত হবে ইংরেজির একত্রিশে আগস্ট দু হাজার পঁচিশ বাংলার চোদ্দোই ভাদ্র চোদ্দোশো বত্রিশ রবিবার রাত্রি দশটা বেজে চার মিনিটে। দু হাজার পঁচিশ সালে বাংলার চোদ্দোশো বত্রিশ বঙ্গাব্দে স্মার্ত এবং গোস্বামী মতে রাধাষ্টমী পালিত হবে ইংরেজির একত্রিশে আগস্ট দু হাজার পঁচিশ বাংলার চোদ্দোই ভাদ্র চোদ্দোশো বত্রিশ রবিবার। গোস্বামী মতে শ্রী শ্রী রাধাষ্টমী ব্রত আচারবশত গোপূজা ও গোশালা পূজা। এই বছর রাধাষ্টমীর দিন রাধারানীকে পূজা করার সব থেকে শুভ সময় থাকতে চলেছে ইংরেজির একত্রিশে আগস্ট দু হাজার পঁচিশ বাংলার চোদ্দোই ভাদ্র চোদ্দোশো রবিবার দুপুর বারোটার পর থেকে দুপুর একটা বেজে সাঁইত্রিশ মিনিটের মধ্যে রাধারানীকে পূজা করার সবথেকে শুভ সময় থাকতে চলেছে। এই বছর রাধাষ্টমীর দিন পারণের সময়সূচি হল পয়লা সেপ্টেম্বর দু হাজার পঁচিশ বাংলার পনেরোই ভাদ্র চোদ্দোশো বত্রিশ সোমবার সকাল ছটার পর থেকে সকাল নটা বেজে বত্রিশ মিনিটের মধ্যে গোস্বামী মতে শ্রী শ্রী রাধাষ্টমী ব্রতের পারণ। রাধাষ্টমী উপবাসের নিয়ম। রাধাষ্টমীর উপবাস আপনারা তিনভাবে করতে পারেন। প্রথমত নির্জলা ব্রত, খাবার এবং জল ছাড়া সম্পূর্ণ উপবাস করতে হবে। ফলাহার ব্রত পালন করতে পারেন, ফল, দুধ এবং বাদাম খেতে পারেন এই দিন। এছাড়াও সাত্ত্বিক ভোজন করেও ব্রত পালন করতে পারেন। রাধাষ্টমীর দিনে ব্রতী নিরামিষ খাবার খাবেন, যেখানে ফল, দুধ, ক্ষীর এবং শুকনো ফল থাকবে প্রধান। এই দিন আমিষ, পেঁয়াজ, রসুন এবং চালের মতো জিনিস বর্জন করাই উচিত। ব্রত পালনের আগে সংকল্প গ্রহণ করুন এবং রাধাকৃষ্ণের পুজো করে ভক্তি ও নিষ্ঠা সহকারে ভোগ নিবেদন করুন। ব্রত পালনের সময় বিভিন্ন তাজা সবজি খাওয়া যেতে পারে। আমিষ খাদ্যদ্রব্য যেমন মাছ, মাংস, ডিম সম্পূর্ণভাবে বর্জন করা উচিত এই দিন। রাধাষ্টমীর উপবাস ভাঙার নিয়ম। রাধাষ্টমীর উপবাস সাধারণত দেবী রাধার আরতি এবং ভোগ নিবেদনের পর ভাঙা হয়, যা দুপুর পর্যন্ত উপবাস হতে পারে। উপবাস ভাঙার জন্য রাধাষ্টমীর দিন পূজা সম্পূর্ণ হবার পর সবাইকে প্রসাদ বিতরণ করুন। তারপর আপনি সেই প্রসাদ গ্রহণ করে নিজের উপবাস ভঙ্গ করুন। তারপর হালকা সাত্ত্বিক খাবার গ্রহণ করবেন। ভুল করেও এই দিন কোনো রকমের কোনো আমিষ খাদ্যদ্রব্য গ্রহণ করবেন না। রাধাষ্টমী পূজার উপকরণ এবং বাড়িতে সহজ সরলভাবে কি করে রাধারানীকে পূজা করবেন চলুন জেনে নিই। রাধাষ্টমী পূজার উপকরণগুলির মধ্যে রয়েছে দেবীর মূর্তি বা প্রতিমা, পঞ্চামৃত, আতপ চাল, সেদ্ধ চাল, আট প্রকারের ফল, ফুল, লাল চন্দন, সিন্দুর, ধূপ, প্রদীপ, নৈবেদ্য এবং মিষ্টি। রাধাষ্টমীর দিন সূর্যোদয়ের আগে ঘুম থেকে উঠে স্নান সেরে শুদ্ধ বস্ত্র পরুন, সম্ভব হলে হলুদ রঙের বস্ত্র পরিধান করুন। এরপর ঠাকুর ঘরে রাধারানীর মূর্তিকে পঞ্চামৃত দিয়ে স্নান করে অভিষেক করান। অভিষেক করার সময় ওং হ্রিং রাধিকায়ৈ নমঃ বা রাধে রাধে মন্ত্রটি পাঠ করুন। এরপর নতুন বস্ত্র পরিয়ে রাধাকৃষ্ণকে সাজিয়ে দিন। রাধাকৃষ্ণের পূজা করতে মূর্তির সামনে একটি তামার কলসি রাখুন, তাতে জল রাখুন। তারপর নিয়ম অনুসারে সিঁদুর, কুমকুম, চাল, ফুল, ধূপ ও প্রদীপ নিবেদন করুন। এবার শ্রীকৃষ্ণের পাদপদ্মে তুলসী পাতা এবং রাধারানীর পায়ে পদ্মফুল অর্পণ করতে হবে। এরপর ভোগ নিবেদন করুন এবং মঙ্গল আরতি করুন রাধাকৃষ্ণের। তারপর পূজা সম্পন্ন হয়ে যাওয়ার পর প্রসাদ বিতরণ করুন এবং নিজেও সেই প্রসাদ গ্রহণ করে উপবাস ভঙ্গ করুন।
পরের দিন পারণের সময় রাধা ও অষ্টসখীর পূজা করুন এবং পূজার সময় রাধা ও কৃষ্ণের নাম জপ করুন। রাধাষ্টমীর ব্রত মূলত মহিলারাই করে থাকেন, তবে যে কোনো ভক্ত, পুরুষ বা মহিলা, যারা রাধারানীর প্রতি ভক্তি ও ভালোবাসা প্রকাশ করতে চান তারা এই ব্রত পালন করতে পারেন। আজকের ভিডিওটি আপাতত এই পর্যন্তই। যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দেবেন এবং হেল্পফুল বলে মনে হলে নিজেদের ফ্রেন্ডস ফ্যামিলির সাথে শেয়ার করার অনুরোধ রইল। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে আবার আগামী পর্বে।